সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কত সুন্দর রহমতের বৃষ্টি পড়তেছে, দেখতে পাচ্ছেন। বৃষ্টিটা খুবই জোরে সোরে হচ্ছে। শুক্রিয়া আল্লাহর কাছে, অনেক শুক্রিয়া প্রচন্ড গরমের মধ্যে এত সুন্দর একটি বৃষ্টি দেওয়ার জন্য। বিজলি মারতেছে আকাশে, সূর্যটা একেবারেই টলমল করতেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। অনেক কষ্ট করে আপনাদের জন্য আমি ভিডিও তৈরি করি। বন্ধুরা, বৃষ্টির গতিবেগ অনেক বেশি, যা তুফান তুফানের মতো, যেটার নাম জানে কি দিয়েছিল আমি সঠিক জানি না। হ্যাঁ আচ্ছা, ঠান্ডা হইব, ঠান্ডা। বন্ধুরা, বৃষ্টির গতিবেগ প্রচন্ড বেড়ে গেছে, এখন আর কিছু দেখা যাচ্ছে না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বৃষ্টির মধ্যে কিভাবে তারা আম টোকাইতেছে। তো এই যে সবাই দূরে পালাইতেছে। রে এই দূরানি দিছে, দূরানি দিছে, দূরানি।